দিল্লির সঙ্গে সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। পাকিস্তানের কাছ থেকে F-16 যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
কথায় আছে, চোরের মন পুলিশ পুলিশ। বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে বিপাকে ভারত।
যে কোনো মুহূর্তে বড় হামলা, সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থা বাংলাদেশ। সাব্বাস বাংলাদেশ, দেশের মাটিতে মিসাইল কারখানা করছে পাকিস্তান। বাংলাদেশের জন্য সুখবর, বাংলাদেশের মাটিতে ব্যালিস্টিক মিসাইল কারখানা তৈরি করছে পাকিস্তান। ভারত কেন এই ব্যালিস্টিক মিসাইলের কারখানা নিয়ে এত বেশি চিন্তিত?
শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর গভীর ভয়াবহ ষড়যন্ত্র অবশেষে ফাঁস। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। এবার কঠিন ক্ষিপ্ত হয়ে গেছেন তারেক রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশে একটা নেতৃত্বহীন অবস্থা তৈরি হয়েছে এবং বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে তা থেকে পশ্চিমবঙ্গ তো বটেই, বিহার ওড়িশাও রেহাই পাবে না বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-এর সোজা সাপটা অনুষ্ঠানে গত শুক্রবার দেয়া এক সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা বলেন।
গরু তো বন্ধ করে গরু আমাদের থেকে এখন আমরা গরু খাই না। তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার। বাংলাদেশ
এটা বুঝতে হবে, আমাদের বন্ধু রাষ্ট্র আছে, আমি আগেই বলেছি, যাদের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে। সুতরাং বাংলাদেশকে এত সহজভাবে মুড়ি মোলা হিসাবে গণ্য করাটা উচিত হবে না। আপনাদের কিছু কিছু ইউটিউবাররা যেভাবে বক্তব্য রাখে এটা অত্যন্ত আপত্তিকর। চাকর বাকররা এরকম বক্তব্য রাখে না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলোর মাধ্যমে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে অনুরোধ করব এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তাই আমি সংক্ষেপে দেখানোর জন্য আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি আপনাদেরকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে যারা আমাদের ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলেছেন, আমরা একটা ভিডিও প্রচারের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
বাংলাদেশে একটা নেতৃত্বহীন অবস্থা তৈরি হয়েছে এবং বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে তা থেকে পশ্চিমবঙ্গ তো বটেই, বিহার ওড়িশাও রেহাই পাবে না বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-এর সোজা সাপটা অনুষ্ঠানে গত শুক্রবার দেয়া এক সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা বলেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, মাৎস্যন্যায় কথাটা আমরা পড়েছি, যখন বড় মাছ ছোট মাছকে গিলে খায়, এরকম অবস্থা হয়ে গেছে বাংলাদেশে, একটা লিডারলেস পরিস্থিতির মতো হয়ে গেছে, সেই জন্যই প্রবলেমটা হচ্ছে। কিন্তু আমি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চাই না। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি ইঙ্গিত করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা নির্যাতিত হচ্ছে আমি তাদের পক্ষে, আমি চাই তারা বিচার পাক। এটা কোনো কাস্ট করে না, এটা কোনো কমিউনিটি করে না। সরকার যখন দুর্বল হয়ে যায় আর এক শ্রেণীর মাফিয়ারা যখন সুযোগটা পেয়ে যায় তখন এসব ঘটনা ঘটে।
মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করে বলেন, বাংলাদেশে রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা চলতে থাকলে বিহার ওড়িশাও এর প্রভাব থেকে রেহাই পাবে না। তিনি আরও বলেন, বাংলাদেশ সীমান্তে যদি কেউ আগুন লাগায় তবে বিহার ওড়িশাও রক্ষা পাবে না। আমি চাই আমাদের প্রতিবেশীরা আমাদের সঙ্গে শান্তিতে বসবাস করুক। ভারতের কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের উচিত বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ঠিক রাখা, সেখানে থাকা সবার নিরাপত্তা নিশ্চিত করা, যাতে সবাই শান্তিতে থাকতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যে ভৌগোলিক সীমারেখা আছে, কিন্তু হৃদয়ের কোনো সীমানা নেই। বাংলাদেশে রাজনৈতিক বাধ্যবাধকতা যাই থাকুক না কেন, প্রতিশোধ নেওয়ার এই কথাবার্তা সত্ত্বেও আমি চাই সবাই ভালো থাকুক। ভারতের প্রতিবেশী দেশে অস্থিরতা কি কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার ইঙ্গিত দিচ্ছে? এ প্রশ্নের জবাবে মমতা বলেন, আমি দ্বিপাক্ষীয় বিষয় নিয়ে কখনো প্রকাশ্যে কথা বলি না, এটা আমার ভারত।
সানবিট সব দিবে সামাল।
রাজনীতিবিদরা দেশ চালাবে, আজকে হোক কালকে হোক পরশু হোক চালাবে। এখন যেহেতু সবাই একত্রে বসেছে, এটা একটা আমি মনে করি খুব বড় একটা অ্যাচিভমেন্ট, এটা একটা উদাহরণ। ক্ষতিগ্রস্ত কি আমরাই একাই হবো না ভারত হবে? তো ভারতে আমাদের কাছে বিনা পয়সা দিয়ে দেয়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করো, গরু তো বন্ধ করেছে, গরু আমাদের থেকে এখন আমরা গরু খাই না, তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার। বাংলাদেশে আমার মনে হয় যে 50 বছরে বা 52 বছর বাংলাদেশে আপনি কখনো শুনেছেন দল পলিটিক্যাল পার্টি এক জায়গায় বসে কথা বলছে? আপনিও শুনেন নাই, আমার বয়স বেশি আমি দেখিও নাই। আমরা সবসময় বলেছি জাতীয় যে কোনো সংকটকালীন সময় অথবা একটা নির্ধারণ করতে হবে একটা পথ, সেটা সময় সব দল মিলে, কারণ আলটিমেটলি রাজনীতিবিদরা দেশ চালাবে, আজকে হোক কালকে হোক পরশু হোক চালাবে। সেই জায়গাতে যদি রাজনীতিবিদদের মধ্যে ঐক্যমত না হয় তাহলে জাতীয় যে পথ নির্ধারণ করার কথা সেটা তখন এলোমেলো হয়ে যায়। এক দল একরকম বলবে, আরেক দল অপোজ করবে। এখন যেহেতু সবাই একত্রে বসেছে এবং এরপরে তো আন্তঃ সব আমাদের যে ধর্মীয় যারা সব তারাও একসাথে বসে, এটা একটা আমি মনে করি খুব বড় একটা অ্যাচিভমেন্ট, এটা একটা উদাহরণ যে যদিও জাতীয় কোনো বিষয় হয় যেটা এফেক্ট করবে সবাইকে, সেটা নিয়ে সবাই মিলে আলোচনা করে একটা রাস্তা বের করে। আমার মনে হয় যে এটা একটা এক্সাম্পল হয়েছে। আগামীতে যারা সরকারে থাকবেন তারাও হয়তো এটা করবেন। আমরা বিদেশে যা দেখি কোনো কিছু হলেই দলের মধ্যে অনেক, কিন্তু জাতীয় পর্যায়ে কোনো বিষয় হলে একত্র হয়, তো এটা ভালো জিনিস। এটা আপনারা যারা মিডিয়াতে আছেন তারা ভাই বললে উনি ভালো উত্তর দিতে পারতেন। আমার উত্তরটা হচ্ছে ক্ষতিগ্রস্ত কি আমরাই একাই হবো না ভারত হবে? কারণ আমরা যদি দ্বিতীয় বৃহত্তম অথবা তৃতীয় বৃহত্তম অথবা চতুর্থ বৃহত্তম ব্যবসায়িক কেন্দ্র হই ভারতের জন্য, ফোর্থ লার্জেস্ট মানে পত্রপত্রিকা বা মাপে, আবার অনেকে বলে সেকেন্ড, তো ভারতে আমাদের কাছে বিনা পয়সা দিয়ে দেয়, টাকা দিয়ে দিয়ে যায়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করো, গরু তো বন্ধ করেছে, গরু আমাদের থেকে এখন আমরা গরু খাই না, তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার, ওনারা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে। এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত হয়ে পারে, লক্ষ লক্ষ লোক এই পারে জড়িত। পলিটিক্যাল বিষয়, পলিটিক্যাল বিষয়, ওগুলো পলিটিক্স ওনারা করছেন, কিন্তু আমি মনে করি না ব্যবসায়ীরা কখনো এটা সাপোর্ট করবে। এত বড় একটা বাজার, সেই বাজারকে নষ্ট করবে বলে আমার মনে হয়। একদিন দুই দিন অবরোধ আমরা তো করি, পলিটিক্যাল অবরোধ করতেছে করুক, এটা নিয়ে আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। কারণ বা ওনাদের বেশি খরচ আমাদের। আপাতত মানে যেটা ওয়ার্ল্ড ব্যাংকের প্রকল্প আছে, এখন ওয়ার্ল্ড ব্যাংকের প্রকল্প প্রায় টেন্ডার হয়ে গেছে, টেন্ডার করে খুলবে আগামী 31 জানুয়ারিতে এবং 2 বছরের মাথায় এটা প্রকল্পটা শেষ করতে হবে। এই প্রকল্পের যে মাস্টার প্ল্যান আছে, মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ে যেটা হবে সেটা হবে যে আমরা একটা বিল্ডিং এর মধ্যে ইমিগ্রেশন এবং কাস্টমস শেষ হবে ওখানে, তারপর ইয়ার্ড তৈরি হবে, যেটা এরকম বেনাপোল আমরা কিছু থাকে, ইয়ার্ড
একা নই, ভারতকে এটা বুঝতে হবে। আমাদের বন্ধু রাষ্ট্র আছে, আমি আগেই বলেছি, যাদের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে। সুতরাং বাংলাদেশকে এত সহজভাবে মুড়ি মোলা হিসাবে গণ্য করাটা উচিত হবে না। আপনাদের কিছু কিছু ইউটিউবাররা যেভাবে বক্তব্য রাখে এটা অত্যন্ত আপত্তিকর। চাকর বাকররা এরকম বক্তব্য রাখে না। শিক্ষিত লোকের পক্ষে এরকম বক্তব্য কিভাবে তারা রাখছে সেটা আমাদের বোধগম্য নয়। এটা একটা অপূর্ব সুযোগ এসেছে এই দেশের সম্মুখে দেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য। এখানে নতুন এবং পুরাতনের সমন্বয় ঘটাতে হবে এবং যারা অভিজ্ঞ লোক তাদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করতে হবে। অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। লেখাপড়া আপনি বই পড়ে আহরণ করতে পারবেন, রিসার্চ করে আহরণ করতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা আহরণ করা যায় না। অভিজ্ঞতা হলো প্রত্যেকদিন কর্মকাণ্ডের মাধ্যমে আপনি শিখেন। আমরা যেভাবে রাষ্ট্র পরিচালনা শিখেছি 1975 থেকে নিয়ে 1981 পর্যন্ত, এরপরেও তিনবার মন্ত্রী ছিলাম, সফলতার সাথে কাজ করেছি। ছয়বার এমপি ছিলাম, সফলতার সাথে কাজ করেছি। আমাদের এক ধরনের অভিজ্ঞতা আছে এই রাষ্ট্র কীভাবে পরিচালনা করতে হয়। সুতরাং কে কীভাবে পরিচালনা করতেছে, কোথায় ভুল হচ্ছে, এটা আমাদের পক্ষে নির্ণয় করা কোনো কঠিন কাজ না। বর্তমান সরকারের জন্য আগামী দিনগুলি অনেক বেশি কঠিন হবে। আমি ইউনূস সাহেবকে যতবার দুইবার গিয়েছি ওনার কাছে, ওনাকে বলেছি আপনি নিরাপদে নাই, আপনার বিরুদ্ধে প্রতিদিন ষড়যন্ত্র হচ্ছে দেশি এবং বিদেশিরা একত্রে মিলে। সুতরাং কখন কি ঘটে তা বোঝা যায় না। আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে আগাতে হবে। এই সরকার 3 মাস অতিক্রম করেছে, অথচ দৃশ্যমান তেমন কোনো কিছু উন্নতি দেখা যাচ্ছে না। রেমিটেন্স ব্যতি রেখে অর্থনীতিতে অন্য কোনো উন্নতি নাই বললেই চলে। কৃষি বাজারের পণ্য সুষ্ঠু মনিটরিং হচ্ছে না। যদি মনিটরিং না হয়, শুধু থিওরি দিয়ে কাজ করি, বাস্তবতার সাথে সেটা মিল থাকবে না। বই পড়ে দেশ চালানো যায় না। দেশ চালাতে হলে বাস্তবতার আলোকে দেশ চালাতে হবে। আবেগে বশীভূত হয়ে যদি কোনো কাজ করি সেটা ভুল হবে। আমাদেরকে বিবেককে কাজে লাগাতে হবে। বিবেক হলো আল্লাহর দেওয়া, আবেগ হলো মানুষের নিজস্ব। সুতরাং আমাদেরকে এখনো সময় আছে, হুঁশিয়ার হতে হবে। 3 মাস খুব কম সময় না। 3 মাস যখন আমরা বিগত দিনগুলিতে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী কেয়ারটেকার সরকার করেছি, তাদেরকে 3 মাস সময় দেওয়া হয়েছিল শুধু নির্বাচন করার জন্য, এবং তারা অনেকেই সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন করেছে। যেমন লতিফুর রহমানের সময়, জাস্টিস শাহাবুদ্দিনের সময় এটা উল্লেখযোগ্য নির্বাচন করেছে। নতুন নতুন ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র হচ্ছে যা মানুষের জন্য খুবই বিব্রতকর। প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, হিন্দু সম্প্রদায়ের কিছু ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে তারা বিভিন্ন রকম অশান্তি সৃষ্টি করার পায়তারা করছে। হাসিনা দিল্লিতে বসে তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। ভারত সরকারের উচিত যে সমস্ত দালাল, যে সমস্ত টাকা লুণ্ঠনকারী, যে সমস্ত টাকা পাচারকারী, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসকারী, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ধ্বংসকারী ভারতে আশ্রয় নিয়েছে, বন্দি চুক্তির বিনিময়ে তাদেরকে বাংলাদেশের কাছে অনতিবিলম্বে হস্তান্তর করা উচিত। তাহলে আমরা মনে করবো ভারত আমাদের বন্ধু, না হলে আমরা কখনো মনে করতে পারবো না তারা আমাদের বন্ধু, কারণ তারা জনগণের শত্রুদেরকে জায়গা দিয়েছে। হাসিনা হলো দেশদ্রোহী, হাসিনা হলো ফেরাউন, হাসিনা হলো নমরুদ, স্বৈরাচার। তাকে কোনো অবস্থাতেই আপনারা নতুন বধূরূপে ওখানে গ্রহণ করতে পারেন না। তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন, বাংলাদেশের কাছে হস্তান্তর করার একটা সুযোগ সৃষ্টি করেন। সামনে রমজান মাস আসছে, বাজেট আসছে। যে সরকার 40-42টি রেজিস্টার্ড পার্টির তালিকা প্রস্তুত করতে পারে না, তাদের কাছে জনগণের ভরসা কিভাবে আসবে? রেজিস্টার্ড পার্টিগুলির লিস্টগুলি সরকারের কাছে থাকা উচিত। কালকে আমরা দেখেছি সেই তালিকাটা ছিল না। অর্থাৎ যার যে দায়িত্ব সেটা সে পালন করছে না। আপনি সচিবালয়ে যান, সচিবালয়ে স্থবিরতা বিরাজ করছে। কে বদলি হচ্ছে, কে কোথায় যাচ্ছে, কে প্রমোশন হচ্ছে, এটা নিয়ে সবাই ব্যস্ত। তারা নিজের যে কাজ সেটা তারা সঠিকভাবে করছে না। আমি উপদেষ্টাদেরকে বলবো, আওয়ামী লীগের আমলে যে সমস্ত ব্যবসায়ীরা বিভিন্ন কাজে লিপ্ত ছিল, বিভিন্ন জায়গায় লাইসেন্স পেয়েছে, এগুলি অনতিবিলম্বে বাতিল করতে হবে। বাতিল করে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে যারা এটার জন্য উপযুক্ত ব্যক্তি তাদের দ্বারা ব্যবসা বাণিজ্যগুলি নিয়ন্ত্রণ করতে হবে।
বাংলাদেশ বর্তমান সরকারের উচিত হবে, আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে, তাদের সাথে যোগাযোগ ঘনিষ্ঠ এবং আরো নিবিড় করা। আমরা একা নই, ভারতকে এটা বুঝতে হবে। আমাদেরও বন্ধু রাষ্ট্র আছে, আমি আগেই বলেছি, যাদের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে। সুতরাং বাংলাদেশকে এত সহজভাবে মুড়ি মোলা হিসাবে গণ্য করাটা উচিত হবে না। আপনাদের কিছু কিছু ইউটিউবাররা যেভাবে বক্তব্য রাখে, এটা অত্যন্ত আপত্তিকর। চাকর বাকররা এরকম বক্তব্য রাখে না। শিক্ষিত লোকের পক্ষে এরকম বক্তব্য কিভাবে তারা রাখছে, সেটা আমাদের বোধগম্য নয়। আপনারা ইতিমধ্যে বাংলাদেশের সাথে সম্পর্ক, এই টেলিফোন বন্ধ করো না। আপনারা ইতিমধ্যে দেখেছেন পশ্চিমবঙ্গের বাজার বন্ধ, হোটেল বন্ধ, ব্যবসা বন্ধ, হসপিটাল বন্ধ। সুতরাং আপনাদের অর্থনীতি অনেকাংশে বাংলাদেশের উপর নির্ভরশীল। ত্রিপুরার জনগণ যে লাফালাফি করছে, যদি চট্টগ্রাম বন্দর তাদের জন্য বন্ধ করে দেওয়া হয়, তাহলে 5 টাকার জিনিস 50 টাকা দিয়ে কিনতে হবে। সুতরাং এত লাফালাফি করো না। বাংলাদেশ দুর্বল রাষ্ট্র না, আমাদের সৈন্য সংখ্যা হচ্ছে 10 কোটির উপরে। সুতরাং এত সহজভাবে ভেবে নেওয়া উচিত না। আমি আরো একটা এই সরকারকে বলবো, বড় বড় ডিগ্রি নিয়ে দেশ পরিচালনা করা সম্ভব না। অভিজ্ঞতার কোনো বিকল্প নাই, যেটা আমি আগেই বলেছি। বর্তমান সরকারের অভিজ্ঞতার অনেকের ঘাটতি রয়েছে। অভিজ্ঞতা যদি সম্পন্ন লোক না হয়, তাহলে সরকার যে পথে আগাইতে চাচ্ছে, যে উন্নতি সাধন করতে চাচ্ছে, সেটা সম্ভব না। আমরা যখন লাস্ট টাইম ডক্টর ইউনূস সাহেবের সাথে কথা বলেছি, ওনাকে আমরা অনুরোধ করেছিলাম, আপনি কমিশন করেছেন, খুবই ভালো, প্রশংসনীয়, কিন্তু কমিশনের কাজ হবে কি, তাদের উচিত হবে তাদের মেম্বারদেরকে নিয়ে তাদের সাবজেক্টের উপর একটা ফর্মুলেট করা, তারা কি করতে চায়, কি পথে এগোতে চায়, কি কি সংশোধনী করতে চায়, এগুলি প্রাথমিকভাবে তাদেরকে একটা খসড়া প্রস্তুত করতে হবে। তারপরে দেশের 15-20 জন, 30 জন, 40 জন, 50 জন বিশেষজ্ঞদের সাথে বসে তাদের খসড়াটা ওদের সাথে আলোচনার মাধ্যমে এটাকে আরো উন্নত করবে। তারপরে তৃতীয় স্তরে সমগ্র বাংলাদেশ থেকে যারা এক্সপার্ট এই সাবজেক্টে, তাদেরকে ডেকে কর্মশালা করবে 2 দিন বা 3 দিনের। তাহলে এটা একটা পার্লামেন্টের মতো হয়ে যাবে। তাদের মাধ্যমে তৃতীয় দফায় যদি আলাপ আলোচনার মাধ্যমে সংশোধনীগুলি আসে, তাহলে এটা অনেক উন্নত হবে। 10 brain is always better than one brain, good brain. সুতরাং এখানে সবাইকে, যেহেতু পার্লামেন্ট নাই, জনগণকে সম্পৃক্ত করতে হবে। তাহলে
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।